ভালো হইলে তো আলহামদুলিল্লাহ ভালো তবে সকাল বেলার আকাশ নাকি মাঝে মাঝে জানান দেয় দিনটা কেমন যাবে আবার আমাদের কুমিল্লার ভাষায় বউ কয় যেই পাখি উড়ালে খাসায় ধরফরায় হ্যাঁ মানে যে পাখিটা আকাশে উঠতে পারবে এটা খাঁচায় থাকা অবস্থায় এটা ধরফরানি থাকে তো একটা তো আছে কথার যুদ্ধ আর একটা আছে কাজের যুদ্ধ দেখেন সে চাণক্য নীতির কথাগুলো হাজার হাজার বছর ধরে কেন সমাজ এখনো বিদ্যমান বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় এরকম শব্দগুলো আছে না আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথাই না বড় হয়ে কাজে বড় হবে তো এই যে বিষয়গুলা কেন এতগুলা শ্লোক প্রবাদ বাক্য চাণক্য নীতির বক্তব্য দিলাম গতকালকে মানে আজকে রাতে এনসিপি একটা ঘোষণা দিয়েছে তো কেউ কেউ বলার চেষ্টা করছেন এই ঘোষণায় বিএনপি এবং জামায়াত হাই হাই করবে কেন তাদের হাতে সুযোগটা ছিল তারা পীর চিনতে পারে নাই অথবা রত্নদেরকে চিনতে পারে নাই যে তারা কি ঘটাই দিতে পারে রাজনৈতিক দল হিসাবে প্রথম সারের তিনটা দল যদি আপনি এখন বলেন এর মাঝখানে আছে বিএনপি এই মুহূর্তে রানিং আর কি আওয়ামী লীগের তো কার্যক্রম নিষিদ্ধ দ্বিতীয় আছে জামাত তৃতীয় আছে এনসিপি বর্তমান প্রেক্ষাপটে তিনটা দল জাতীয় পার্টিও রাইট নাও তারাও নির্বাচন করবে কিনা শিউন না তো যাই হোক এখন এনসিপি তলে তলে বিএনপি থেকে আসন চাচ্ছে এমন গণমাধ্যমে খবর প্রতিদিনই আসছে প্রায় কটা সিট নিয়ে ভাগাভাগি হচ্ছে আবার জামাতের সাথেও কানেকশন রাখতেছিল কিন্তু এই মুহূর্তে সে এনসিপির সাথে বিএনপির একটা দূরত্ব হয়েছে জামাতের সাথে পুরোই দূরত্ব এমন কি একাত্তরের বিচারের কথাও আবার নিয়ে আসছে নাসিরউদ্দিন পাটওয়ারিরা এখন তারা আসলে কোন দিকে যাবে নাহিদ ইসলাম বারবার বলতেছিল যে আমরা কারোর সাথে জোট বাঁধবো না কিন্তু গণমাধ্যমে খবর ছিল ভিন্ন অপরদিক্ষে উপদেষ্টা আসিফ মাহমুদ তারা মাহফুজ তারাও নাকি বিএনপিতে যোগ দেবে এমন আশঙ্কা যখন আসলো এর মাঝখানেই বিএনপি এবং জামাতকে একটা কি বলা হয় যে শক দিলেন নাকি নিজেরাই বিএনপির কাছে কাছে সিট সিট চাইছিলেন চাইছিলেন পান পান নাই নাই তারা যতগুলো চাইছে ততগুলো পান নাই সেই কারণে মানিজ্য তো রাখতে হবে বিএনপির সাথে গেলে এনসিপি হারাই যাবে কারণ বিএনপির সাথে জোট আছে আপনি চিনেন কয়টা দলরে আওয়ামী লীগের সাথে চৌদ্দ দল আছে কোন দল এরা কারা দুই একটা দলের নাম ছাড়া চিনেন চিনেন না যা আমাদের সাথে জোট আছে কয়টা দলরে আপনি চিনেন সো বড় কোনো শক্তির সাথে ছোট কোনো শক্তি কানেক্টেড হলে বড় শক্তির আলোতে ছোট শক্তিটা ফোকাস হয় না তো স্বাভাবিকভাবেই নিজেদের রাজনৈতিক পরিকল্পনা হোক তারপর সর্দারি করার একটা বিষয় আছে নাসির উদ্দিন পাটোয়ারি যেই ভাষায় কথা বলে বা নাহিদরা নিজেদেরকে যতটা বড় মনে করে বিএনপি নেতাদের সামনে গিয়ে এত কথা বলার সুযোগ থাকবে না জামাতো পাত্তা দিচ্ছে না তাহলে তারা কি করবে শেষমেশ তারা করছে কি জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন গতকালকে রাতে ঘোষণা দিয়েছেন যে নতুন একটি রাজনৈতিক জোট আসছে তো কারা সেই জোট মানে ডাকসু জাকসু রাকসু চাকসু চার চারটা নির্বাচন যোগসু নাকি আসতেছে এগুলাতে আসলে এনসিপির ছাত্র শক্তি যে ছাত্রদের দল আপনি কোথাও জয় জয়কার দেখছেন না আমি বরাবরই বলি এনসিপিতে আমার দুইটা মানুষের পছন্দ একটা হচ্ছে হাসনাত আবদুল্লাহ আর হচ্ছে যারা সামথিং ডিফারেন্ট তাদের মধ্যে আছে কিছু একটা আছে আমাকে এটা মনে হয় এদের সাপোর্ট আমি করি তো বাকিদের মধ্যে আমি তেমন কিছুই দেখি না গতানুগতিক ধারার হুমকি ধামকি তেলবাজি অথবা ধরেন ওই এক দল পচ করি আমি আরেক দলের গাইলানো ভোটের মাঠে তাদেরকে একটা নেগেটিভিটি তৈরি করা এছাড়াও এরকম আসে না আচ্ছা তো কিভাবে কি হবে রাতে রাজধানীর বাংলা মোটরে দলের অস্থায়ী কার্যালয়ে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মত শেষে তিনি বলছেন দেশবাসী একটি নতুন অ্যালায়েন্স অর্থাৎ জোট দেখতে পাবে কয়েকদিনের মধ্যেই বিএনপি এবং জামাতের বাইরে গিয়ে নতুন আরেকটি জোট দেখবে দেশের মানুষ যারা কাজ করবে জুলাই গণভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে এখন এই আকাঙ্ক্ষা কি আর আকাঙ্ক্ষার জায়গায় আছে জুলাই গণভ্যুত্থানের মধ্যে কেউ ছিল বিএনপি তারার আকাঙ্ক্ষা ছিল বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে জামাতের আকাঙ্ক্ষা ছিল আওয়ামী লীগের সরাবে তারা রাষ্ট্র ক্ষমতায় আসবে আকাঙ্ক্ষা তাদেরও ছিল নাসির উদ্দিনদেরও ছিল একটা রাজনৈতিক দল করবে তারা প্রধান হয়ে যাবে তাদের কেউ মন্ত্রী হবে তারা প্রাঢ় গাড়ি চড়বেন কেউ গুলশানে থাকবেন আর্থনৈতিক অবস্থার পরিবর্তন হবে সবার এই ধরনের আকাঙ্ক্ষাই এখন জুলাইয়ের মধ্যে আমরা বুঝতে পারতেছি সবার টার্গেট ক্ষমতা ছিল তো তারা কাজ করবে আচ্ছা এমনকি ধর্মীয় ফেসিবাদ চাঁদাবাজ বিরোধী এই জোট প্রার্থী দেবে আসনে তো আমরা দোয়া করি করুক পাশ যারা সংস্কারের পক্ষে নারীদের পক্ষে পক্ষে দুর্নীতি সন্ত্রাস বিরুদ্ধে এগুলা কমন ডায়লগ এ সময় হাসনাত আবদুল্লাহ বলছেন জাতীয় পার্টিকে ব্যবহার করে আচ্ছা ভারত আমরা বুঝতে পারলাম এখন কারা কারা মিলে এটা করবেন এখানে যদি অলরেডি বেশ কয়েকটা গণমাধ্যমে বা ফেসবুক পেজে কয়েকটা নাম আসছে কিন্তু মূল গণমাধ্যমে এখনো ওইভাবে কারা কারা এনসিপির সাথে জুটে আসতেছে এটা বোঝা যায়নি তবে এখানে আলোচনা যাদের নাম আছে গণ অধিকার পরিষদ এ বি পার্টি বা আপ বাংলাদেশ এরকম কয়েকটা আছে যারা এখানে সম্ভবত কানেক্টেড হতে যাচ্ছে দেখা যাক তো আমার কাছে মনে হয় যে যারা মনে করছেন যে বিএনপি জামাত হাই হাই করবে করবে না তারা মনে করবে যে ভাই যাক এনসিপির সাথে নিলে ভোট ওইরকম বাড়বে না জামাতেরও বাড়বে না আর হচ্ছে কি ধরেন বিএনপিরও পারবে না বরং এনসিপির জন্য কপাল খুলতো যে কিছু এমপি হওয়ার সুযোগ থাকতো এখন থাকবে না হচ্ছে বাস্তবতা। আমি আমার তুলে ধরছি বাংলাদেশ জাতীয়বাদী দল জাতীয়তাবাদী দল বিএনপির আগামী দিনের যারা রাষ্ট্র ক্ষমতা অথবা এই দলটাকে লিড করবেন ধাপে ধাপে বেগম খালেদা জিয়া বা সাবেক প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে আছেন জনাব তারেক রহমান একষট্টি বছর বয়সে পা দিয়েছেন এর পরবর্তী সময় বিএনপির কান্ডারি হিসাবে যাকে বলা হয়ে থাকে তিনি হচ্ছেন জাইমা রহমান অর্থাৎ তারেক রহমানের যিনি কন্যা আছেন যথেষ্ট শিক্ষিত বিদেশে পড়াশোনা করেছেন স্মার্ট ডেসিং সুন্দরী সবকিছু আমরা বলতে পারি মানে আগামী দিনে তিনি জাতীয়তাবাদী দল বিএনপি লিড করার মতন হয়তো সকল রকম দক্ষতা যোগ্যতা যেগুলা শিক্ষাগত দিক থেকে দরকার ছিল সেগুলো আছে এবার দরকার হচ্ছে রাজনৈতিক ম্যাচিউরিটি তো তিনি এই প্রথমবারের মতন রাজনৈতিক দল হিসেবে বিএনপি যেভাবে দীর্ঘ সতেরো বছর বিদেশ থেকে পরিচালিত হয়েছে এখন আওয়ামী লীগ হচ্ছে তো অনলাইনে নেতাকর্মীদের সাথে সাক্ষাৎ করা কথাবার্তা বলা তাদের মনোবল চাঙা করা এই কাজগুলা যত যেমন যতদিন করে আসছেন তো তারেক রহমানের মেয়ে জাইমা রহমানের হাতে খড়িও আপনার ঠিক একইভাবে হয়েছে তবে এটা নিয়ে পজিটিভও আছে নেগেটিভও আছে পজিটিভ হচ্ছে যে না রাজনীতিতে তার হাতে করি হলো এবং কি নেতাকর্মীদের সাথে ইউরোপ ভিত্তিক যে প্রতিনিধি আছেন তাদের সাথে একটা প্রোগ্রামে তিনি প্রবাসীদের ভোটাধিকার সংক্রান্ত কার্যক্রম নিয়ে আলোচনা করেছেন যেহেতু প্রোগ্রামটা ছিল প্রবাসীদের ভোটাধিকার তার মানে বিদেশে যারা বসবাস করে তো এখন এতগুলা দেশে একসাথে গিয়ে প্রোগ্রাম করার চেয়ে ব্যাটার ছিল অনলাইনে করা এটা নর্মালি আমরা বোধগম্য হয় কিন্তু অনেকের বক্তব্য যে তিনি কেন আসলে বাংলাদেশে এসে সরাসরি বিএনপির ভবিষ্যৎ কান্ডারি হিসাবে বাবার অনুপস্থিতিতে অথবা এই মুহূর্তে বেগম খালেদা জিয়া তিনি আপনার অসুস্থ আছেন হাসপাতালে আবার নিয়মিত যাতায়াত আছেন এই মুহূর্তে দল হিসাবে বিএনপির যারা মূল কারিগর মানে জিয়া পরিবার তাদের কিন্তু কোনো উপস্থিতি নেই এর বাহিরে দলটির বিভিন্ন নেতাকর্মী দিয়ে এই মুহূর্তে কার্যক্রম চলছে তো কেউ কেউ মনে করছেন যে জাইমা রহমানকে বাংলাদেশে পাঠিয়ে তারেক রহমান আসতে হয়তো ডিসেম্বরের সাত তারিখের মধ্যে আসতে হবে আমরা যতদূর জানি যে তফসিল ঘোষণার আগে তিনি যদি বাংলাদেশে না আসেন তাহলে তার ওনার কিন্তু বাংলাদেশে এখনো ভোটাধিকারের সুযোগ নেই রাইট নাও প্রবাসী যে ভোটাল সিস্টেম সেখান থেকে তিনি অ্যাপ্লাই করেন তার মানে তিনি দেশে আসবেন অলরেডি তার গুলশানের বাড়ি প্রস্তুত করা হয়েছে বুলেট প্রুফ গাড়ি সম্ভবত আনাও হয়েছে তো সব কিছু মিলিয়ে প্রস্তুতি থাকলেও তারেক রহমান দেশে কবে ফিরবেন নেতাকর্মীরা স্লোগানও দিচ্ছেন ডিসেম্বর ইজ কলিং তারেক রহমান ইজ কামিং তো একটা অপেক্ষার পালা চলছে তবে এই যে নির্বাচন পরবর্তী বা নির্বাচন আগের যে সময়টা পাঁচই আগস্ট পরবর্তী মনোনয়ন ঘোষণা করা হয়েছে দলের মধ্যে অনেক জড়িয়েছে এলাকা এলাকায় মনোনয়ন প্রার্থী যারা পেয়েছেন আর যারা পান নাই তাদের মধ্যে নানান কেওস আছে সবকিছু মিলিয়ে একটা হজবরল অবস্থায় কিন্তু বিএনপির রাজনৈতিক প্ল্যাটফর্মটি আছে এখানে জনাব তারেক রহমান সরাসরি থাকা অথবা ওনার বিপরীতে কেউ থাকা মানে হচ্ছে সেটা জাইমা রহমান যদিও বয়স খুব বেশি না তারপরেও ওনার যে জায়গা বা তার যে শিক্ষাগত যোগ্যতা দক্ষতা সেখান থেকে তিনি এসে মোটামুটি হয়তো অনেকটা ব্যালেন্স করতে পারতেন অথবা মাঠ পর্যায়ে এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন সেইখানেও তার সরব উপস্থিতি জায়মা রহমানের দলীয় নেতাকর্মীদের অনেকটা মনোবল চাঙা করতো কেউ কেউ বলার চেষ্টা করছেন যে দুধের স্বাদ ঘোলে মেটাইতে পারতো যে না তারেক রহমানের মেয়ে অন্তত এখানে আছে ইভেন রাজনীতির মাঝে পরিচিতি হবার বা পরিচিতি নেওয়ার যেই বিষয়টা থাকে এটা তিনি এই মুহূর্তে পারতেন অন্য সময় এটা একটু কিছুটা হয়তো এতটা পপুলারিটি অথবা জনগণের কাছাকাছি যাওয়ার যে সুযোগটা এতটা অন্য সময় থাকবে না কারণ ক্ষমতায় বসে গেলে দৃশ্যপটগুলো একটু ভিন্নই হয় ক্ষমতার পরে ক্ষমতার আগে দুইটা বিষয় দুই রকম